আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, jagorik-এ আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রে গুরুত্বপূর্ণ একটি টপিক সন্ধি নিয়ে। শিক্ষার্থীরা, এর আগের ভিডিওতে আমি সন্ধির যে গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো ছিল আলোচনা করেছি। যেহেতু এই সন্ধি টপিকটি অনেক বড়, একটি ক্লাসে এর সকল বহু নির্বাচনী প্রশ্ন উত্তর আলোচনা করা সম্ভব হয়নি, তাই আমি কয়েকটা ভাগে বিভক্ত করেছি এই আলোচনা। আজকে আমি দ্বিতীয় অংশ আলোচনা করব। প্রথম অংশে ষোলো নম্বর বহু নির্বাচনী প্রশ্ন পর্যন্ত আলোচনা করেছি, আজকে সতেরো। সতেরো নম্বরে বলা হচ্ছে দীর্ঘ ই প্লাস হ্রস্ব ই সমান কি হয়? আমরা সন্ধির সূত্রে পড়েছি, বইয়ে দেওয়া আছে। আমি বিস্তারিত যখন আলোচনা করেছিলাম বইয়ের প্রতিটি লাইন আমি ব্যাখ্যা করে দিয়েছি। সেখানে সূত্রে ছিল হ্রস্বই প্লাস দীর্ঘই সমান হবে দীর্ঘই, অর্থাৎ হ্রস্বই দীর্ঘই থাকলেই দীর্ঘই হবে। আর যদি ই ই থাকে, হ্রস্বই হোক আর দীর্ঘই হোক, সেখানে দীর্ঘ ইয়ে হবে। তাহলে এর সঠিক উত্তর হচ্ছে খ। আঠারো, বাংলা ভাষায় ব্যবহৃত অতৎসম শব্দের সন্ধি কত প্রকার? উত্তর হচ্ছে খ, তিন প্রকার। কি কি? স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং বিসর্গ সন্ধি। কিন্তু যদি থাকে যে বাংলা সন্ধি কত প্রকার, সেক্ষেত্রে আমরা দেব দুই প্রকার, স্বরসন্ধি এবং ব্যঞ্জন সন্ধি। তৎসম শব্দের সন্ধি হচ্ছে তিন প্রকার। উনিশ, ব্যঞ্জন সন্ধির উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে ঘ, কাঁচকলা। এটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কি পাই? কাঁচা যোগ কলা। কাঁচা এ শব্দে শেষ বর্ণ হচ্ছে চয় আকার, অর্থাৎ আ ধ্বনি পেলাম, এবং কলা এখানে পেলাম ক ধ্বনি। আ হচ্ছে হ্যাঁ স্বরধ্বনি আর ক হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। এই স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনি যুক্ত হয়ে যে সন্ধি যুক্ত আমরা পাই সেটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। তাই এর উত্তর হচ্ছে ঘ। বিশ, স্বরসন্ধির উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে গ, নদ্যম্বু। এটা যদি বিশ্লেষণ করে আমরা কি পাবো? নদী যোগ অম্বু। নদী এখানে দীর্ঘই ধ্বনি পাই আর অম্বুতে পাই অধ্বনি। দীর্ঘই এবং অ দুইটাই হচ্ছে স্বরধ্বনি। আর আমরা জানি স্বরধ্বনি স্বরধ্বনি যে সন্ধি আসে সেটা হচ্ছে স্বরসন্ধি। তাই এর উত্তর হচ্ছে গ। একুশ, আ প্লাস অ সমান আ হয়, এর উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে ঘ, কথামৃত। এটা বিশ্লেষণ করলে আমরা পাই কথা যোগ অমৃত। কথা এখানে আমরা পাই আধ্বনি আর অমৃত এখানে পাই অধ্বনি, অর্থাৎ আ সমান অ, সরি আ প্লাস অ সমান হয় আধ্বনি।
বাইশ, শচীন্দ্র শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে গ, শচী যোগ ইন্দ্র। শচী বানান এখানে হ্রস্ব ইকার হবে না, দীর্ঘ ইকার হবে। তেইশ, হ্রস্ব উ প্লাস হ্রস্ব উ সমান কি হয়? হ্রস্ব উ হ্রস্ব উ হয় দীর্ঘ উ। চব্বিশ, মরুদ্যান শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? এর উত্তর হচ্ছে গ, মরুযোগ উদ্যান। পঁচিশ, সন্ধিতে অ প্লাস ই সমান কি হয়? অ প্লাস ই সমান হয় এ। যেমন শুভেচ্ছা, শুভ যোগ ইচ্ছা। ছাব্বিশ, স্বেচ্ছা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে ক, শৈব যোগ ইচ্ছা। সাতাশ, আ প্লাস দীর্ঘই সমান এ এর উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে ক, মহেশ্বর। এখানে বিশ্লেষণ করলে আমরা কি পাই? মহাযোগ ঈশ্বর। মহাতে পাই আ ধ্বনি এবং ঈশ্বরে পাই দীর্ঘই ধ্বনি। আটাইশ, অ প্লাস উ স্বরেয় প্লাস হ্রস্ব উ সমান কি হয়? সমান হয় ও। উত্তর হচ্ছে গ। উনত্রিশ, সরেয়া প্লাস হ্রস্ব উ সমান ও এর উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে খ, কথোপকথন। এটা বিশ্লেষণ করলে আমরা পাই কথাযোগ উপকথন। কথাতে পাই আধ্বনি এবং উপকথনে পাই হ্রস্বধ্বনি, কিন্তু এখানে কি হয়েছে দেখো, ওকার হয়েছে, অর্থাৎ আ প্লাস উ সমান হয় ও। তিরিশ, স্বরেয় প্লাস রি সমান অর অর্থাৎ রেফ এর উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে ঘ, দেবর্ষি। এটা বিশ্লেষণ করলে পাই দেবযোগ ঋষি। একত্রিশ, সন্ধিতে আ প্লাস ওই সমান কি হয়? উত্তর হচ্ছে ওই। বত্রিশ, অ প্লাস এ সমান ওই এর উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে ক, জনৈক। এটা বিশ্লেষণ করলে পাই জন যোগ এক, জনে পাই এ ধ্বনি আর এক এখানে পাই এ ধ্বনি, কিন্তু এখানে দেখো ঐকার হয়েছে, অর্থাৎ অ প্লাস এ সমান হয় ওই। তেত্রিশ, অ প্লাস ঔ সমান কি হয়? এর উত্তর হয় গ, অর্থাৎ ঔ। চৌত্রিশ, সরেয়া প্লাস ঔ সমান ঔ এর উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে ঘ, মহৌষধ। এটা বিশ্লেষণ করলে পাই মহাযোগ ঔষধ। পঁয়ত্রিশ, নদ্যম্বু শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে খ, নদীযোগ অম্বু। ছত্রিশ, মৎস্যাধার শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে ক, মসিযোগ আধার। সাঁইত্রিশ, স্বল্প শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে খ, সুযোগ অল্প। আটত্রিশ, অন্বেষণ শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে গ, অনুযোগ এষণ। শিক্ষার্থীরা, আমি সন্ধি এই টপিকের আরও কয়েকটি বহু নির্বাচনী প্রশ্নোত্তর আলোচনা করলাম। আজকের ভিডিও লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি।
পরবর্তী ভিডিওতে আমি এই টপিকের আরও যে গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো বিস্তারিত আলোচনা করব। শিক্ষার্থীরা, আমি যেহেতু প্রতিটি প্রশ্ন উত্তরেই ব্যাখ্যা সহকারে আলোচনা করি, তাই ভিডিও অনেক বড় হয়ে যায়, যার ফলে আমি একটা ভিডিওতে সন্ধির সকল বহু নির্বাচনী আলোচনা করিনি। তো এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্নের সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবে, যত দ্রুত সম্ভব আমি সেটার সমাধান দেওয়ার চেষ্টা করব।